আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। তো আজকে একটা ভিডিও ছাড়তেছি, কেউ কিছু মনে করবেন না, খারাপভাবে নেবেন না, এটা ভাববেন না আমি রাজনীতিকের বিষয়ে কেন কথা বলতেছি, কারো সাপোর্ট করতেছি কিনা। আমি কারো সাপোর্ট করতেছি না, আমি সাধারণ একজন পাবলিক হিসেবে বলতেছি। আজকে কয়দিন যাবৎ আবার আন্দোলন দেখতেছি, কোটা আন্দোলন, সেটা দেখে অবাক হচ্ছি যে আন্দোলনের জন্য অনেক ছাত্রছাত্রীর জীবন হারালো, অনেক মায়ের বুক খালি হয়ে গেল, অনেক ছাত্রছাত্রী এখনও হাত পা চোখ হারিয়ে ঘরে বসে আছে। তাদের এত কিছুর, এত রক্তের বিনিময়, জীবনের বিনিময় কি পেল তারা? আবার সে আগের কোটায় রয়ে গেল। যে কোটার জন্য এত কিছু করলো, সে কোটা কিভাবে থেকে যায়? সে কোটার জন্য কেন আন্দোলন করা হয়? আসলে কি সেটা কোটা আন্দোলন ছিল, নাকি কোটা আন্দোলন নামে অজুহাত দেখিয়ে অনেকে তাদের স্বার্থ উদ্ধার করলো? আজকে অনেকে বড় বড় চেয়ারে বসে আছে, তারা তাদের কোনো ক্ষতি ছাড়াই বড় বড় চেয়ারের দায়িত্ব পেয়ে গেল, অনেক টাকার মালিক হয়ে গেল। অথচ যারা অনেক কিছু হারিয়েছে, জীবনটা নষ্ট করে দিয়েছে, জীবনটা উৎসর্গ করে দিয়েছে, তারা কি পেয়েছে? তারা শুধু করুণায় পেল কিছু টাকার বিনিময়ে। অথচ আজকে দেখুন, যদি সত্যিকারের যে দেশ স্বাধীন করার ইচ্ছে থাকতো, স্বাধীন দেশে বসবাস করার ইচ্ছে থাকতো, ছাত্রছাত্রীদের জন্য কিছু করতে হতো, তাহলে এই কোটা তো বাতিল করে দেওয়া হতো। কিন্তু আজও কেন এই কোটা রয়ে গেল? ভাবতে অবাক লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগছে জানি না, আমি যতই দেখতেছি ততই অবাক হচ্ছি। এরা কি তাহলে সবাই স্বার্থপর? কাকে আপনি চোর বলবেন, কাকে আপনি ডাকাত বলবেন, কাকে ভালো বলবেন, কাকে খারাপ বলবেন? যে বসবে চেয়ারে তার লোভ লেগে যায়, যে দায়িত্ব নেবে তারই লোভ লেগে যায়। আসলে এটা কোটা আন্দোলন ছিল না, এখন যতটুকু বুঝতেছি এটা ছিল স্বার্থের আন্দোলন। অন্যদেরকে দিয়ে, ছাত্রছাত্রীদেরকে দিয়ে, সাধারণ পাবলিককে দিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতেছে। তো এই জন্য আজকে ভিডিওটা ছাড়তে বাধ্য হচ্ছি, কিছু মনের কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখুন ভিডিওটা, হয়তো আপনারা দেখছেন, তবু আমি আবার নতুন করে ছাড়তেছি।
মেডিকেলের ফলাফল মেডিকেলের ফলাফল প্রকাশ করতে হবে। দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম।
জন্য সাংবাদিক ভাইদেরও ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। আগামী কর্মসূচি
শিক্ষার্থীরা জোর দাবি জানাই আজকের মধ্যে।
আচ্ছা, আমাদের মেইন
না করে, যদি না করে আমরা আবার আগামীকাল, আজকে আমাদের যা দেখছেন, আমরা 2 গুণ, 10 গুণ, 20 গুণ, 100 গুণ হয়ে রাজপথে নামবো ইনশাআল্লাহ। তবু আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। শেষ করব। তবে আমি জানি, আমি যদি বলি আমার সাথে শুধু আমার ভাই বোনরা না, বরং পুরো বাংলাদেশ একসাথে প্রকম্পিত হয়ে বলবে, কোটা না মেধা, মেধা, মেধা। কোটা না মেধা, মেধা, মেধা। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সবাই এ জায়গায় সমবেত হয়েছি। আমাদের যে দাবি নিয়ে, সেই দাবি নিয়ে আমরা
ছিলেন না, তাই এই দাবিগুলো আমরা আরেকবার পেশ করতে চাই।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
Salimullah Medical College first year.
আসসালামু আলাইকুম। আমি যেটা বলতে, কারণ আমাদের তো মেধার ভিত্তিতে পরীক্ষা হচ্ছে, এখানে আমরা ভুল একটা আনসার শিখে কেন হচ্ছে আমরা ভুল আনসারটা
এই ইয়া, একটা বিষয় আসো।
উপজাতি।
আপুরা সামনে, আপুরা।
দাবি, সেই দাবিটি হলো আসলে যে এই 5% যে মুক্তিযোদ্ধা কোটাটি রয়েছে সেটি আসলে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কিন্তু বারবার আসলে শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবি কিন্তু জানাচ্ছে।
প্রায় 32% ডিফারেন্স এখানে হচ্ছে দেখা যাচ্ছে। এত বড় বৈষম্য হওয়াটাও বেশ প্রশ্নবিদ্ধ। এখানে কোশ্চেনের যে প্যাটার্নটা আছে, এই কোশ্চেনের প্যাটার্ন বর্তমান দাবি যেটা, এই কোটা বৈষম্য এবং মেডিকেল ভর্তি পরীক্ষার যে বর্তমান পদ্ধতি আছে, এটা যথাযথ।
আজকে আমরা মেডিকেল সোসাইটি আজকে এক জায়গায় একসাথে হয়েছি। আমাদের দাবি আমরা মুক্তিযোদ্ধা প্রেরণা ধারণ করি, মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মান করি, আমরা জুলাইতে আমরা দেখিয়েছি, কিন্তু এই তার ভূমিকা আমরা আমাদের স্বাস্থ্য কেন্দ্রে দেখাচ্ছি। জাতির সবচেয়ে বড় সম্পদ যে স্বাস্থ্য, ওইখানে না কেন তাহলে কোটার সময় কেন কাজ করবে না? আমরা 24 ঘন্টার ভিতরে এই।